আজকে তো বাদ দাও, আজকে পরীক্ষা রেজাল্ট দেবো, আজকে আবার জিকির করতে হইবো, বড় বড় রেজাল্ট আনতে হইবো। আজকে কাম কাজ বাদ।
আবু।
ব্রিটিশ ভাব লাগাইয়া মন করেছো দিওয়ানা, আমার মন করেছো দিওয়ানা।
এ সারা বছর তো ভন্ডামি করছি, আর দুই কথা কইলে এটা শুনতে হইব, ঠিক আছে? পরীক্ষা রেজাল্ট আয়োগ, পাস হইলই, এরপরে হেরা বুঝামু।
না না, হ্যাঁ আমার মাথা গরম করে লইছে, হ্যাঁ আজকে একটা দিয়ে যাবো।
আরে মাথা গরম করলই তো এটা।
তো দিব, অন্য রেজাল্টটা দেখবো কইতে।
মিষ্টি হার আগে ধরে মুখটা মাপতে হইব, যে মাপ।
আয়ো মুখ না মাপতে ইয়া।
পে।
আরো বড়।
আর বড়।
দাঁড়াও।
আর তিন।
কয় আঙ্গুল না?
5 আঙ্গুল। কি মিষ্টি। হেরা মুখের মা হনিলাম, হেরা দেবো, হেরা মিষ্টি খামু। মানে আমরা দুইজন মিলে গিয়া, মেন জীবন শুনি। কলা গাছের ছিপে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
भाई साहब, ये किस लाइन में आ गए आप?
मुझे अपने घर जाना है।
তো মাথা টুপি কই?
তুই যে আমার তসবির শুরুটা দিছস, তুই বড় দিছস, আমার রেজাল্ট শুরু হইব।
আমি তো এদিকে না, এদিকে তোর মাথা টুপি কই?
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নে, আমার বউটা নে, তুই শুরু দিস, নে।
থাক, ইতান বাদ দে। আল্লাহ ডাক, আল্লাহ ডাক।
জিকির কর, জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই, তুই বলস না কেন? তোর লাগি ফেল করবো আমরা। তাড়াতাড়ি পড়, জোরে জোরে পড়।
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মাফ করে দিও, আল্লাহ। আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, রেজাল্ট দে বড় ভাই, আল্লাহ, রেজাল্ট দে বড় ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
এ, তোরা এই সকাল সকাল ভন্ডামি শুরু করছত কেরে?
তুমি জানো না, আজকে আমরা পরীক্ষা রেজাল্ট দিব?
সারা বছর ভন্ডামি কইরা এখন আইছত তোরা হুজুর সাজ দি, ইতান করে পাস করতে পারবি? জিরা কলে কাম হইব, ছাগলের ঘাস তুললে গিয়া যা।
এ ভাই, আমার ধরো, আমি গেলাম এর মাইরা লামু দেখো।
না, ভাই, ভাই, জিকির কর, জিকির কর, জিকির কর, জিকির কর।
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেমন বেত্তমিজ? আমার মুখে কথা কয়।
আজকে তো বাদ দাও, আজকে পরীক্ষা রেজাল্ট দেবো, আজকে আবার জিকির করতে হইবো, বড় বড় রেজাল্ট আনতে হইবো। আজকে কাম কাজ বাদ, সব বাদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।
হো, না, আমার লাগি একটা বড় রেজাল্ট লই আইস।
আবু, বাল টানবো, মিষ্টি আনার ব্যবস্থা করো, পরীক্ষার রেজাল্ট দিয়ে আইতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
পিটিস পিটিস ভাব লাগাইয়া মন করেছো দিওয়ানা, আমার মন করেছো দিওয়ানা।
উই, বুঝে এসেছে না এটা?
আরে, বুঝে আছে তে।
হ্যাঁ, মাথা শুধু তো ফেস লাগায়।
রে, করিমুলের পোলা না? হ্যাঁ। এগো তো আজকে রেজাল্ট দিব। আমার রেজাল্টের খবরটা শুনি, দেখি।
এ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তোমরা কি করিমুল্লার পোলা না? তোমার তো এই বেশি কোন সময় দেই নাই।
আও কা জানো না, আমরা তো রেজাল্ট দিব, দোয়া কইরো।
আড়াই বছর বন্ডামি করে অনেক তুমি মাথা দিয়ে মূল্য সাজলে হইব।
এ তুমি আমার ধরো, আমি কেন হ্যাঁ কিন্তু দিলাম কিন্তু।
এ সারা বছর তো বন্ডামি করছি, আর দুই কথা কইলে এটা শুনতে হইব, ঠিক আছে? পরীক্ষাটা দায়ক ফাঁস হইলই, এরপরে হেরা বুঝামু।
না না, হ্যাঁ আমার মাথা গরম করে লইছে, হ্যাঁ আজকে একটা দিয়ে যাবো।
আরে মাথা গরম করলই তো এটা বুঝ আছে।
আর সরো।
তোরা কি রেজাল্ট করবি আমার জানা আছে। আমার জানা আছে না তোরা কি রেজাল্ট করবি, রেজাল্ট সময় দেখা যাবো কি হয়।
এর কথা বাদ দে, হ্যাঁ পুয়া মানে এনে কথা এনে লাগায়, এনে কথা এনে লাগায়, ফেস লাগায়।
আরে মাদার চোদে।
এমন বহুত খারাপ লোক, আমি লোক বুঝছিস নি, খারাপ লোক, খারাপ। শালা মানুষ ভালো একটা না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। রেজাল্ট ফার্স্ট আইলো, we are দেখে দিমু।
হ্যাঁ হ্যাঁ, কি ভন্ডামি শুরু করছে। হ্যাঁ আজকে আমি দেখে।
কার কথা কইতাছ? কলিমুদ্দির ভূতেরার কথা নাকি?
বছর ভন্ডামি করে অনেক হুজুরের বাপ লয়।
হ, আমি তো দেখছি, হ্যাঁ আমার লগে ফেসলে মিডিয়া করছে।
হ হ, দেখছি আমি, আর ফাইলাম গেছে আপনার লগে।
আরে বুইয়া আমরা গেছি কেমনে ধরো?
আরে
শালা বহুত বাড়ি খারাপ লোক রে। এই দুটা চা দিয়ে তো আইতে
Wait a minute. Who are you?
এতক্ষণ কি সমালোচনা করছো?
আও বাতি, আজকে শুনলাম তোমরা নাকি রেজাল্ট দিব।
হ কাকা, আপনি যেটা শুনছেন সত্যি, আজকে আমরা রেজাল্ট দিব, দোয়াটা কইরে। হ কাকা, নাহলে তো মিশিয়ে যেতেন না, দোয়া করে যাতে ফাঁস করতারি।
হ্যাঁ নামে এত কথা কইয়া হ্যাঁ করে চা অর্ডার দিল, আমার দিল না।
ও কাকা, রেজাল্ট তো দিব, অন্য রেজাল্টটা দেখবো কইতে।
আও বাতি দা, রামকৃষ্ণপুর বাজার দে সানাউল্লাহ কম্পিউটার দোকানও যাইবে, হ্যাঁ যাইলে তোমার রেজাল্ট দেখতে পারবা।
আরে এতক্ষণ তো খালি খালি আমরা ফাওয়া টেনশন করলাম, তো এখন তো টেনশনই নাই। বিকেল লই 4টার দিকে রামকৃষ্ণপুর বাজার যাবো, ওই সানুল্লাহ কম্পিউটারে। আরে পরীক্ষা দিলাম, রেজাল্ট আইলো, পাশও করলাম টাইনা মুন্না। এখন আমরা লগে যে হারায় এত ইয়া করলো, নিয়তি করলো, আজকে বুইয়ার ভাই লই, বুইয়ার ভাইলে বোঝাবো। ফার্স্ট করছি, হ্যাঁ তো মিষ্টি খাইতে, মিষ্টি হার আগে ধরে মুখটা মাপতে হইবো, যে মাপতে পেয়া দেখতে হইবো হ্যাঁ মুখ কতটুক, তো এনে মিষ্টি আর রাখলাইছিলাম, আই দেখি যাই।
আয়ো মুখ নামাজ পেয়ে গিয়া কই দিছে?
হ্যালো, হ্যাঁ কই আছো?
ওই বুয়া।
হ্যাঁ
চাচা।
রে, তোমার রেজাল্টের খবর কি?
আও, পাঁচ করে লাইছি আমরা।
অন্ত তোমরা মিষ্টি খাওয়ামু বলে গাইলাম।
এই মুখটা ধরো তো, দেখো তারা।
আ করো। আরো বড়, এ বড় মিষ্টি খালে তো না, আরো বড় লাগবো।
তিন আঙ্গুল, তিন আঙ্গুল, বুইয়া তিন আঙ্গুল।
হ্যাঁ, তিন আঙ্গুল দে এটা। বুইয়া, বুইয়ার তিন আঙ্গুল। মিষ্টি, মেলা বড় মিষ্টি পুরে।
মুখ আঙ্গুল।
আয়ো। একটা মাইক পাড়ে গেল, মিষ্টিটা মনে হয় বড় ইব। চাটা তো বাগে পড়লো না। এটাই খাওয়াইবো, মিষ্টি দিয়ে খাওয়াইবো।
বুইয়া তিন আঙ্গুল। তারপরে না কেন কেন?
কুলুমুদি পাঁচ আঙ্গুল। আরে মেলা বড় মুখ।
পাঁচ আঙ্গুল। হ্যাঁ।
এবার বুইয়া কাকাটা হইলাম, এবার দুবার কাকাটা করতে হইব।
আচ্ছা, ঠিক আছে।
সবার দিকে প্রায় মাপা শেষ। এবার ও হে শুরু কাকাটা মাপতে হইব।
আরে কাকা।
কাকা কি উঠুন তো?
উঠুন তো।
কিও কাকু?
কাকু, পরীক্ষা তো পাস করছি, আর আপনাদেরকে মিষ্টি খিলানো হইব, মুখটা মাপতে হইব, কতটুকু ইঞ্চি মাপ আয়ে।
মুখটা ধরো।
আরো বড় করতে হইব। আরো বড়।
আরো বড়।
আরো বড়।
আরো বড়।
আরো বড়।
দাঁড়াও।
আয়, তিন মিষ্টি সমান, হ্যাঁ।
চার আঙ্গুল, চার আঙ্গুল।
তিন মিষ্টি। মাশাআল্লাহ, মুখ মেলা, মেলা বড় মুখ।
দাঁড়াও, লেখা লই।
হ্যাঁ।
কয় আঙ্গুল না?
পাঁচ আঙ্গুল, তিন মিষ্টি।
না, চার আঙ্গুল।
চার আঙ্গুল, হ্যাঁ, চার আঙ্গুল, চার আঙ্গুল। মেলা বড় মুখ, মাশাআল্লাহ।
আচ্ছা, কালকে পাই যাবেন গা।
টুপিটা কি বড় গেন্দা নিল গা? টুপিটা পাইতাছি না। নামাজের টাইম হয়ে যেতেছে গা, তাড়াতাড়ি নামাজটা পড়াই।
এ আব্বা, ওই আব্বা, এ আব্বা, আব্বা। আমরা তো পরীক্ষা পাস করে লাইছি।
তোরা কি রেজাল্ট করলি দেখি, দে তো রেজাল্ট শিটটা। তোরা যে নাম্বার সব ঠিকঠাক ওই বরাবর পাইলি, আবার কম বেশি পাইলি কে রে?
আব্বা, আমার আতাল এটা সুন্দর তো, এলাকা একটু বেশি হয়েছে এক নাম্বার, আর ওরটা একটু খারাপ, এলাকা এক নাম্বার কম পাইছে।
এত কথা কইয়া লাভ নাই, টিয়া দাও, মিষ্টি কিনবো, মিষ্টি খাওয়ান লাগবো, সবাই খোঁজ আছে।
তোরা যে রেজাল্ট করছত, আবার মিষ্টি। যাক, মান সম্মান তো রাখছত, তারা টেকা দিয়ে দে। ধর।
আরে, আব্বা তো টেয়া দিল। হ্যাঁ, মুখের মা শুনিলাম, হ্যাঁ, হ্যাঁ, দেবো, মিষ্টি খামু। মানে আমরা দুইজন মিলে গিয়া জীবন শুনি। কলা গাছের ছিল।